আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনারা সবাই দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আজকের ব্লগে অনেক কিছু থাকবে। আমরা পয়লা বৈশাখ উপলক্ষে আমরা একটা রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছি, বাঙালি খাবার তাও। দেন আমরা কিছু শপিং করেছি, আর কোথায় কোথায় গিয়েছি আজকের ব্লগে আমার সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলেন আমার ব্লগটা দেখে নেবেন। ফার্স্টে গিয়েছিলাম একটু সুপার শপে, আর আমি একা যাই নাই, আমার সাথে আমার কলিগ আছে সোমো। হ্যাঁ, আর এইটা কিন্তু গতকালকের ব্লগ করা ছিল। দেন আমি আসলে সময় পাই নাই, যার জন্য আমি ব্লগটা আপলোড দিতে পারি নাই, রেডি করে রেখেছিলাম। বাট আজকে আমি ভাবলাম যে না, লেট হয়ে যাবে, আজকে আপলোডটা দিয়েই ফেলি। তো ওই যে আমরা কাজ থেকে একটু আর্লি বের হয়ে গেছিলাম। তো আমি আর সময় আল হালাল সুপার শপে এসেছিলাম, কারণ ও নাকি কি কিনবে। তো যাই হোক, সামান্য একটু জাস্ট ও আমাকে বলে একটু ভিডিও করো, তো আমি হালকা পাতলাভাবে করেছিলাম, কারণ আমরা অনেক জায়গাতে যাব, একটু শপিং মলে বা টুকিটাকি কেনাকাটা বা দেখার দরকার ছিল দুইজনেরই। তো ভাবলাম আর কি যাব। তো কেননা এখানে লেট না করি, চলেন তাহলে আমরা কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি, কিছু কিনছি কি না, বা কোন কোন শপে যাচ্ছি, সব কিছুই আজকে ব্লগটাতে থাকবে। আপনারা যদি কেউ টেনে টেনে না দেখেন তাহলে সব কিছুই দেখতে পারবেন। তো আমরা তো এখান থেকে বের হয়ে যাব, কারণ ও যে জিনিসটা কেনার জন্য এসেছিল এখানে সুপার শপে, সেই জিনিসটা এখানে পাচ্ছি না। আর ও ঘুরে ঘুরে দেখতেছিল, আমি ওকে বারবার রিকোয়েস্ট করে বললাম যে তুমি যেহেতু এসেছো তাহলে দেখে নাও, বাট ও বলতেছে লেট হয়ে যাবে, কারণ আমরা অনেক কিছু আজকে আমাদের প্ল্যান করা, মানে হুটহাট করে প্ল্যান করা হলো আর কি। কারণ আমাদের সামনে হয়তো বা মেবি একটা প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামটার জন্য হালকা পাতলা একটু প্রিপারেশন নিচ্ছি। জানি না প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো কি না, not sure, but আসলে আমরা যারা কাজ করি তো আমাদের হুটহাট করে সব কিছু হয়ে যায়। যেমন এই পয়লা বৈশাখ গিয়েছিল, আমাদের কোনো প্রিপারেশনই নাই, তারপরেও অনেক বড় একটা Surprise পেয়ে গেলাম। হ্যাঁ, সেটাও আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন কি সারপ্রাইজটা পেলাম। আর যদি আমাদের ওরকম প্রিপারেশন থাকতো তাহলে তো অনেক সুন্দর একটা ড্রেস পরতাম, সাজুগুজু করতাম, তারপরে যাওয়া হতো, তাই না? তো যাই হোক, অনেক কথা বলছি, চলেন তাহলে দেখে নেবেন। আমি ফার্স্টে একটা ড্রেসের দোকানে গিয়েছিলাম, আর যে ড্রেসটা দেখিয়েছি রয়্যাল ব্লু, আমার কাছে অনেক ভালো লেগেছিল।
বাট আমরা ভাবলাম যে আরেকটু দেখি। তারপরে চলে আসলাম নেক্সট একটা শপে, জুয়েলারি শপে। এই দোকানে জুয়েলারিগুলো, মানে জুয়েলারিগুলো দেখে এত এত ভালো লেগেছে, মানে পুরাই মাথা নষ্ট। তো আমি আবার ঝুমকা লাভার, আমার কাছে ঝুমকা বেশি ভালো লাগে। যদিও আমি বাইরে যখন যাই হিজাব পরে যাই, ঝুমকা আসলে ওরকম পরা হয় না। তারপর আছে না, মাঝে মাঝে শখ করে একটু পরলাম, কিছু পিকচার উঠালাম, ভিডিও করলাম, এই আর কি। তো আমি একটা সেট দেখতেছিলাম, আর আদার্স সমও দেখতেছিল, আমি একা না। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর আংটি। আর আমি একটা সিস্টারের সাথে কথা বলতেছিলাম আর কি, একটা পাকিস্তানি যে শপে একটা সিস্টার ছিল, তো ওনার সাথে একটু কথা বলতেছিলাম। এই ফাঁকে সমুকে বললাম, আজকে আমার <laughs> ব্লগের জন্য ভিডিওটা তুমি করো। তো এই যে ভিডিও যে করেছে, এটা কিন্তু আমার কলিগ মানে সমু করেছে। ওকে বললাম সুন্দর করে ভিডিওটা করো। আমি ওই সেই আমার পাশে যে সিস্টারটা ছিল, পাকিস্তানি একটা সিস্টার, ওনার সাথে কথা বলতেছিলাম। তো ও অনেক সুন্দর করে ভিডিও করেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিছু ব্রাইডাল সেট আছে, এত সুন্দর, OMG, আসলে দেখলেই দেখতে মন চায়, তাই না? আর এখানে কিছু ঝুমকার কালেকশন আছে, ঝুমকাগুলো অনেক সুন্দর। তা আমি সমুকে বলতেছি কোনটা তোমার পছন্দ তুমি দেখো। আসলে মিউজিক বাজতেছিল সেই জন্য আমাদের মানে আমরা অনেক ফান করেছিলাম এখানে, বাট আমাদের রিয়েল ভয়েসটা রাখতে পারছি না। আপনারা তো জানেন যে কোনো মিউজিক বা আউট মিউজিক বাজলে রাখা যাবে না। তো যাই হোক, ওকে বলতেছিলাম তুমি কোনটা নিবা, ও বলতেছে আমি এত ভারী ভারী গহনা পরি না। আর এই যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, OMG, আমার সত্যি অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমি এই ঝুমকাটা খুব তাড়াতাড়ি আর কি মানে কিনবো। যে বললাম যদি একটা প্রোগ্রাম আছে সামনে, যদি প্রোগ্রামে অ্যাটেন্ড করি তাহলে ইনশাল্লাহ ঝুমকাটা কিনবো। আমি দেখে গেছি, কারণ আমি এমন কি করি, মানে আগে থাকতে আমি সব কিছু মানে কোন জায়গায় কি পাওয়া যায়, কোন জিনিসটা কিনলে আমার জন্য বেটার হবে, তো এগুলো আমি আগ থেকে যখন সময় পাই তখন দেখে রাখি। দেন তো যখন আমার কোনো জায়গায় যাওয়ার একটা প্রিপারেশন হয়, তখন আমি হুটহাট করে কিনে ফেলি আর কি। মানে পছন্দটা আমি আগ থাকতে করে রাখি। তো এই যে কিছু ব্রাইডাল পার্স ব্যাগ, পার্টি ব্যাগ দেখতে পাচ্ছেন, তো সমু আবার কাউকে গিফট দিবে, এই জন্য আর কি দেখতেছিল। আর এই সেটগুলো ওর কাছে ডায়মন্ড কাটিং সেটগুলো ভালো লাগছে, ও এগুলোও দেখতেছিল। তো ওই যে একটা প্রোগ্রাম আছে, সেটা আমারও সমরও দুজনেরই। তো প্রোগ্রাম কার কি আসে বিষয় এখন কিছু বলবো না, কারণ অ্যাটেন্ড করতে পারি কিনা তাও জানি না। কারণ আসলে যখন আমরা কাজ করি অনেক দায়িত্ব পড়ে যায়, ইচ্ছা থাকলেও অনেক কিছু হয়ে ওঠে না। যেমন এই ঈদের পরে আমাদের অনেক প্ল্যান ছিল, এই জায়গা দাওয়াতে যাব, ওই জায়গায় ঘুরতে যাব, <laughs> মুভি দেখতে যাবো, মানে অনেক কিছু প্ল্যান করা ছিল, আসলে কিছুই হয় না। জাস্ট ঈদের দিন দাওয়াতে গেছি, ঈদের পরের দিন শরীরটা ভালো ছিল না, জাস্ট রেস্ট নিলাম।
দেন আদার্স পরের দিন সকালবেলা উঠে আবার কাজে চলে গিয়েছি। কাজ, বাসা, বাসা, কাজ, মাঝে মাঝে বোরিং ফিলও লাগে, বাট কিছু করার নাই। আসলে যারা জব করে তারা জানে যে ইচ্ছে থাকলেও অনেক কিছু হয় না। যেমন ইটালি থাকলে আমি অনেক ঘোরাঘুরি করেছি, বাট এখানে ওটা পসিবল না, যেহেতু আমি তো এখানে যেহেতু জব করি, তো চাইলেও সব কিছু পসিবল না। তো যাই হোক, এই যে সৌম্য, আসলে ও ভালো করে রেডি হয়ে আসে না, আমাকে বলতেছে আমার এভাবে ভিডিও করো না। আমিও আবার মজা করতেছি, না তোমার ভিডিও করবো। ও বলে আমি যখন রেডি টেডি হয়ে আসবো কোনো এক সময়, তখন তোমার ক্যামেরাতে নিও। তো যাই হোক, আমরা একটা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, জাস্ট সন্ধ্যার সময় কি একটু হালকা পাতলা খাবার খাওয়ার জন্য। আসলে মূলত এখানে আসা হলো এই যে এই রেস্টুরেন্টটাতে আমি আমার ছেলের জন্য সবসময় খাবার নেই আর কি, বার্গার টাইপের, এটা হলো একটা বার্গার টাইপের রেস্টুরেন্ট। তো এটা থেকে খাবার নিয়ে মানে অর্ডার দিলাম অর্ণবের জন্য। তারপরে আমরা ভাবলাম যে আমরা একটু হালকা পাতলা খাই। তো এখানে আমরা chicken fry order দিলাম আর কি। যদিও আমি একা যখন আসি কখনোই খাই না, যেহেতু সৌম্য ছিল তো ভাবলাম যে ওকে নিয়ে একটু হালকা পাতলা বিকালে বা সন্ধ্যা থেকে নাস্তাটা করা যাক। আর সাথে পেপসি ছিল। এই তো আমরা দুজন খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, আমাদের life history share করতেছিলাম একজন আরেকজনের, মানে দুই ফ্রেন্ড অনেক মজা করতেছিলাম। তারপর এখান থেকে আমরা উঠে দেন ও বাস ধরে ওর বাসায় চলে যাবে, আর আমি পায়ে হেঁটে আমার বাসায় চলে আসবো আর কি, এটাই আর কি। তারপর বাসা যাওয়ার পরে আমি অনেক বড় আসলে বাসায় ঢুকতে না ঢুকতেই সত্যি কথা আমি অনেক বড় একটা Surprise পেয়ে যাব আমি আসলে সত্যি ভাবি নাই। হ্যাঁ, কারণ আমাকে Surprise দেওয়ার জন্য আমি আসলে বাসা আমাকে ঢুকতে দেয় না, আমি সোজা চলে গেলাম অন্য একটা মার্কেটের দিকে। তো ওইখানে যে আমি আসলে কি বলবো, এটা একটা আরাবিয়ান একটা বড় একটা শোরুম। এখানে ইসলামিক আবেয়া, দেন বোরকা, তারপর ইসলামিক যত যাবতীয় জিনিস আছে এই বড় এই শোরুমটাতে পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে আসলে হিজাব দেখার জন্য মানে এসেছে সবাই। তারপর এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হিজাব। তো হিজাবগুলো দেখে ভালো লাগলো। তারপর আমাদের ঘোরাফেরা শেষ, দেন আমাকে বিশেষ করে Surprise দেওয়ার জন্য, যেহেতু পয়লা বৈশাখ ছিল তো সেজন্য Surprise দেওয়ার জন্য চলে আসলো আমাকে নিয়ে সবাই মিলে বাঙালি রেস্টুরেন্টে। কারণ আমি বাঙালি রেস্টুরেন্টের খাবার ছাড়া আমি অন্য কোনো রেস্টুরেন্ট খাবার আমার ভালো লাগে না। তো এটা হলো সিলেটের ঐতিহ্যবাহী পানসি রেস্টুরেন্ট, হয়তো বা সবাই চিনেন। তো এই ইউকেতেও প্রত্যেকটি সিটিতে এটার একটা শাখা আছে, আমাদের সিটিতেও এই শাখাটা আছে। তো আমরা এই তো ঢুকলাম, আমরা অর্ডার দিয়েছিলাম, বাট আমরা অনেক রাত্র গিয়েছি, যার জন্য অনেক কিছু নেই। যেমন ইলিশ মাছের অর্ডার দেওয়া হয়েছে, ইলিশ মাছ নাই, ছিল না আর কি, ফিনিশ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। আমরা যেহেতু অনেক রাতে গিয়েছিলাম। তো এখানে চিংড়ি কারি, সাদা ভাত, হ্যাঁ আমি বলছি আমি সাদা ভাত খাবার, কারণ সারাদিন কাজ করে এসে বাসায় 1 মিনিটের জন্য আমি বসতেও পারি না, মানে দাঁড়াতেও পারি না। আমি আবার সবার সাথে চলে আসলাম এখানে। তো যেটা বলতে নিয়েছিলাম, এখানে চিকেন কারি, সাদা ভাত, সালাদ, তারপর গরুর কালো ভুনা, দেন ছিল বোয়াল মাছ দো পেঁয়াজা, তারপর ছিল চাপা শুটকির ভর্তা লাল মরিচের, তারপর ছিল চিকেন কিমা, দেন নান রুটি, আরও অনেক কিছু ছিল। তো এই তো আমরা সবাই মিলে এখানে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আমাকে সবাই Surprise দিল। আসলে আমি যদি জানতাম তাহলে কমপক্ষে বাসায় এসে একটা ড্রেস পর্যন্ত পরতাম। আমি কাজের কাপড় পরে, আমি যেটা পরে আর কি সকালে কাজে গিয়েছি, আমি ওই অবস্থায় আমাকে নিয়ে এসেছে Surprise দেওয়ার জন্য। কারণ আগে থাকতে যদি বলতো তাহলে তার Surprise থাকতো না। এই যে দেখেন লাল মরিচের শীতলের ভর্তা, আমি তো দেখে অনেক হ্যাপি। আর ওনারা আসলে এত সুন্দর করে আমাদেরকে আপ্যায়ন করেছে, সার্ভিসগুলো অনেক ভালো, ওনাদের ব্যবহারও ভালো, দেন অনেক সুন্দর করে মানে সার্ভিস মানে দিয়েছে। দেন খাবারও এখানকার অনেক ইয়ামি ছিল। তো আমি সবসময় পঞ্চখানাতে বাঙালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতাম, এখানে এই ফার্স্টে এসেছি আন্টি আর মেয়ের সাথে। তো আমরা সবাই খাওয়া দাওয়া এখন করে নিব, আমাদের পছন্দ খাবার চলে এসেছে, বাট ইলিশ মাছ মিস করতেছি, যেহেতু পয়লা বৈশাখে উপলক্ষে আমরা এখানে খেতে এসেছিলাম। তো ওই পয়লা বৈশাখ মানে কথায় আছে না, বাঙালি খাবার পান্তা ইলিশ, তো ইলিশ মাছ যদি না হয় বেমানান হয়ে যায়। বাট আমরা এখানে বসে গেছি, আমরা উঠে যে আরেকটা রেস্টুরেন্টে যাবো, আসলে আমরা মানে বিশেষ করে আমি কাজে থেকে আসলাম, মানে আমরা অনেক টায়ার্ড ছিলাম, মানে কি বলবো, কারণ সবাই একটু কেনাকাটাও করলো, তো অনেক টায়ার্ড ছিলাম আর শরীরে এনার্জিও ছিল না। সারাদিন কাজ করে এসে বাসায় রেস্ট না নিয়ে আবার এখানে চলে আসা। ও এর ফাঁকে তো বলা হয় নাই, আন্টির মেয়ের বাসাও যাওয়া হয়েছিল, সাঞ্জুর বাসায়, তো ওইখানে আমরা লেট করি নাই, ওখান থেকে আবার দেন এখানে চলে আসলাম আর কি। তো আমি আবার এই তো দেখতে পাচ্ছেন আমার প্লেটে সাজিয়ে নিচ্ছি। ফার্স্টে নিয়েছি চাপা শুটকি ভর্তা লাল মরিচে, তো এটা দেখে আমার কাছে লোভনীয় মনে হয়েছে। আর সবগুলো খাবার সত্যি অনেক অনেক ইয়ামি ছিল। তো যাই হোক, ইলিশ মাছ নাই দেখে কি হয়েছে ওইটা বড় কথা না, বাঙালি ভাতে মাছে বাঙালি আমরা, তাই না? কথায় তো আছে। তো ভাতে মাছ দিয়ে আমাদের খাবারটা মানে রাতের ডিনারটা আর কি বলা যেতে পারে আমরা শুরু করে দিচ্ছি। আর আসলে পয়লা বৈশাখের দিনে যে ইলিশ মাছ খেতে হবে তা তো কথা না, কারণ আসলে আমরা কয়জনে বা মানে বাংলাদেশের কয়জন মানুষই বা ইলিশ মাছ ওই দিনই খেতে পারে, তাই না? এমনও কিছু অসহায় মানুষ আছে যে যাদের সাধ্য নাই, মানে চাইলেও ওরা মানে খেতে পারে না কিনে ইলিশ মাছ ওই দিনে। তো আসলে ওইটার ম্যাটার করে না যে ওই দিনই আমার ইলিশ মাছ খেতে হবে বা অন্য কিছু খাওয়া যাবে না আর কি। তারপরও আফসোস নাই, যা খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে অনেক কিছু ছিল, ভর্তা, চিংড়ি কারি, বড় বোয়াল মাছের পেটি, আর গরুর কালো ভুনা, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে এত বড় একটা Surprise আমি পাবো আমি সত্যি কল্পনাই করি নাই। যে কাজের থেকে আসার পর সারাদিন কাজ করে এসে এতটা টায়ার্ড ছিলাম, তারপর বাইরে ঘোরাঘুরি একটু ছিল, দেন বাসা আসতে না আসতে আমাকে রাস্তা থেকে ধরে নিয়ে গেল, এত বড় একটা Surprise দিল সবাইকে। মানে আসলে আমি অবাক, সত্যি কথা। Thank you so much এত বড় Surprise দেওয়ার জন্য। ভালো লাগছে। আসলে আমি Surprise পেতেও পছন্দ করি, দিতেও পছন্দ করি। তো আর ওই যে আমি আমার মতো করে খেয়ে নিচ্ছি, কারণ মানে আমার ক্ষুধেও ছিল, সারাদিন কাজ করে এসে ঘোরাফেরা করার পরে ক্ষুধেও লাগে। আর যেহেতু অনেক রাত তো হয়ে গিয়েছিল, বাচ্চাদেরও নেওয়া হয়েছে না, ওরা তো বাসায় ছিল। আর আমি যদি জানতাম, ওই যে ফার্স্টেই বললাম যে আমার অনেকগুলো নতুন ড্রেস মানে কিনা হয়েছে বা গিফট পেয়েছি, পরা হয় নাই, তো যে কোনো একটা নতুন ড্রেস পরতাম বা হালকা পাতলা একটু সাজুগুজু করতাম, দেন একটু চুড়ি টুড়ি পরতাম, বাট কোনো কিছুই হলো না। কারণ আসলে ওই যে বললাম Surprise <laughs> এই আর কি। তো আমি কাজের থেকে আসতে না আসতে রাস্তা থেকে আমাকে ধরে নিয়ে আসলো এখানে রেস্টুরেন্টে। তো যার জন্য একটু হালকা পাতলা মনটাও খারাপ ছিল, কারণ একটু রেডি টেডি হয়ে আসলে দেখা যে মানে দেখা গেল যে একটু আর একটু ভালো লাগতো আর কি, সবাই একটু পিকচার টিকচার উঠাতে পারতাম। বাট মানে কি বলবো, আর কিছু বলার নাই। তারপর আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আন্টি আমাকে বলতেছিল পান খাবো কি না, এই রেস্টুরেন্টে পান পাওয়া যায়। তা আমি বলছি মিষ্টি জর্দা দিয়ে আমি একটুখানি খাবো। আন্টির আবার মাঝে মাঝে পান খায়, আন্টি বেশি খেত, বাট এখন খাওয়া কমিয়ে দিয়েছে। তো আন্টি সুপারি কাটতেছিল। তো আমি আবার রাত্রেবেলা মাছ দিয়ে ভাত খেলে আমার কেমন জানি একটু একটু লাগে, মাছ আমি বেশি একটা পছন্দ করি না। তো এই জন্য আন্টি আমাকে একটু পান বেঁধে দিল, অল্প একটু খেয়েছি। এই যে পানসি রেস্টুরেন্ট, সিলেটের খুবই বিখ্যাত একটা রেস্টুরেন্ট নামে পরিচিত। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে যখন বের হয়েছি, এত এত বাইরে বাতাস আর ঠান্ডা ছিল, কেন জানি মনে হচ্ছে, যদিও আমাদের পেট ভরপুর, তারপরে মনে হচ্ছে যে একটু গরম গরম একটু কিছু খেলে মনে ভালো লাগতো। তো এই চাওয়ালাতে চা খেতে চলে আসলাম। তো আসার পরে এখানে শুধু চা না, আমরা সাথে ডেজার্টও খাওয়া হয়েছে, যদিও আমাদের পেট ভরা ছিল তারপরও। তো এই চাওয়ালার রেস্টুরেন্টে আমরা সকালে ব্রেকফাস্টটা প্রায় এসে করি।
এই আর কি। তো আমরা যে লেট করে গিয়েছি সেজন্য তেমন লোকজনও ছিল না। তো এই তো আমাদের চা চলে এসেছে, সাথে ডেজার্ট ছিল। তো আমরা এই যে ডেজার্ট আর চা খাচ্ছি। আসলে ডেজার্টটা খাওয়ার পরে আমরা চা খেতে টাইম লাগবে, তো বললাম যে না, কেননা চাটা হাতে নিয়েই বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, কারণ অনেক লেট হয়ে গেছে, বাচ্চারাও বাসায়। সো সব কিছু মিলিয়ে দিনটা ভালোই গেল বলবো, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আরেকটা কথা সবাইকে বলে নিচ্ছি, সামনে ব্লগে কিন্তু অনেক সুন্দর সুন্দর আসবে, সবাই প্লিজ আমার ব্লগগুলো দেখে নেবেন সম্পূর্ণ। আর যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শুভ নববর্ষ, যে যেখানে থাকেন ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আর আমিও সবার জন্য দোয়া করি। আর দেখেন আমার চেহারা অবস্থা, এতটা টায়ার্ড ছিলাম, মানে কি বলবো, ভালো মতো রেডিও হতে পারিনি। তারপর যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।